আজকে নতুন নতুন থ্রি পিস আপনাদেরকে দেখাবো বান্ডেল খুলে খুলে। লিলেন বুটিক্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র,
150 টাকায় থ্রি পিস, কোনো কাপড়ই রং যাবে না, রং কষ 100% রং কষ গ্যারান্টি। রঙিন সুতায় কাজ করা ইন্ডিয়ান আরি কাজ, একেবারে মিনিমাম 550 থেকে 600 টাকা কিনতে হবে খুচরা, 250।
আর আপনি দিচ্ছেন ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস এখানে মাত্র।
আবার হার থ্রি পিসের এই যে মাত্র 300 টাকা করে, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ, মাত্র 250 টাকা করে। সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত সবসময় খোলা পাবেন, 7 দিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সর্বোচ্চ কম দামে থ্রি পিস, সেই সাথে চমৎকার কিছু টু পিসের কালেকশন দেখাবো, একদম কম দামেই দেখাবো আজকে। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি। আর এই কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে মকবুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কি দেখাবেন আজকে আমাদেরকে? আজকে তো টু পিস থ্রি পিস সবই আছে আপনাদের এখানে।
ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় থ্রি পিস পাবেন আপনারা, কিন্তু সবাই রিকোয়েস্ট করতেছে টু পিসের জন্য, সেই জন্য আজকে ইনশাল্লাহ টু পিসও পাবেন। এই যে হ্যাঁ, কাতান টু পিস, এই যেগুলো দেখেন কাতানের টু পিস, এই যে দেখেন, এই যে টু পিস, কাতান টু পিস, এই যে দেখেন এটা হবে জামাটা,
কাতান, কাতান হচ্ছে বাংলাদেশের নামি দামি টু পিস।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, আর এই যে এটা হলো এটা ওড়না। এই কাতান টু পিস আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 170 টাকা করে,
এই কাতানের টু পিস আপনারা পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 170 টাকায়।
170 টাকা করে। কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে। এগুলো নিতে পারবেন মাত্র 170 টাকা করে। এই যে দেখেন 170 টাকা করে।
সুন্দর সুন্দর কাতানের টু পিস মাত্র 170 টাকা।
এই যে ওড়না, এই যে অনেক কালার আছে, আপনি এগুলো নিতে পারবেন 170 টাকা করে কাতান টু পিস। এই যেগুলো অনেক কালার, এই যে দেখেন
অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, অ্যাভেলেবেল আছে, আপনারা অ্যাভেলেবেল পাবেন, কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
কাতান টু পিস 170 টাকা।
মাত্র 170 টাকা কাতান টু পিস।
তারপরে এগুলো দেখেন, এগুলো আছে সুতি লিলেন বুটিক্স, সুতি লিলেন বুটিক্স। আমি প্রথম আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখের চর বাবুরহাট। শেখের চর বাবুরহাট বাস স্ট্যান্ডে দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে অটো বাস স্ট্যান্ড দিয়া, Jartala road, Kashem market. Kashem market বললে আমার দোকানে ইনশাল্লাহ নিয়ে আসবো। আমার দোকানের নাম মকবুল প্রিন্ট শাড়ি এবং হেফাজত থ্রি পিস, নাম দুইটা, দোকান একটাই। এই যেগুলো থ্রি পিস আছে সুতি লিলেন বুটিক্স, এখান থেকে বান্ডেল থেকে আমি এক পিস মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে এরকম বান্ডেল দেওয়া থাকবে।
তো ভিউয়ার্স এই থ্রি পিস গুলো আজকেই কিন্তু নতুন এসেছে, আজকেই প্রথম আমি আপনাদেরকে নতুন বান্ডেল খুলে দেখাচ্ছি। আজকে নতুন নতুন থ্রি পিস আপনাদেরকে দেখাবো বান্ডেল খুলে খুলে।
জি অবশ্যই। এই যেগুলা এই যে দেখেন ইনটেক সেটিং ফ্রি, ঠিক আছে? একটা থ্রি পিস আপনারা যে কোনো জায়গায় মিনিমাম 200 থেকে 250 টাকা কিনতে হবে, আর আমরা দাম দিয়ে দেবো মাত্র 150 টাকা এই লিলেন বুটিক্স। এই যে দেখেন 150 টাকা এই লিলেন বুটিক্স।
লিলেন বুটিক্স এর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
150 টাকায় থ্রি পিস, 150 প্রিন্টের থ্রি পিস 150।
150 টাকা।
এটা জামা, সেলার হবে এক কালার, অন্যটা হবে এমবোজের। দাম ধরবো 150, 150 টাকায় থ্রি পিস।
150।
তারপরে যেগুলো দেখেন এগুলো আছে সিকোয়েন্সের থ্রি পিস, সিকোয়েন্স। এই যেখান থেকে বান্ডেল থেকে আপনারা একটা দেখাই, এই যে দেখেন এগুলো আছে সিকোয়েন্সের থ্রি পিস, ডিজিটাল গুল আহমেদের উপর কালামকারীর উপরে এরকম ডিজিটাল সিকোয়েন্স করা থাকবে। দেখেন ফুল বডিতে এরকম ডিজিটাল সিকোয়েন্স করা থাকবে। এগুলো দাম ধরবো মাত্র, এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, দাম ধরবো 550 টাকা করে।
সালোয়ার
এই যে দেখেন
সিকোয়েন্স করা এই থ্রি পিস গুলো ফ্রি সাইজের আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকায়।
550 টাকা। জি। তারপরে এদিকে দেখেন এগুলো আছে কালামকারী থ্রি পিস, এগুলো আছে পেটেল কালামকারী,
প্যাটেলের কালামকারী।
জি। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু সবগুলো ইনটেক বান্ডেল খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো নতুন নতুন থ্রি পিস,
এই যে বান্ডেল, জি। এগুলো আছে পেটেল কালামকারী, এই যে একদম কিং সাইজ। এই যে দেখেন এগুলো আছে পেটেল কালামকারী, একদম কিং সাইজ,
একদম কিং সাইজের মধ্যে প্যাটেলের অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস
জি। দাম ধরবো মাত্র 450 টাকা করে।
450 টাকায় ফ্রি সাইজের চমৎকার কালামকারী,
জি। এই যে এটা হলো সালোয়ার, আর ওড়নাটা হবে বিশাল বড় এবং কিং সাইজের। এই যে দেখেন
সুতির মধ্যে অনেক বড় মাপের একটা ওড়না কিং সাইজের মাত্র 450 টাকা।
450 টাকা। জি।
তো ভিউয়ার্স থ্রি পিস এখানে অনেক আছে, অনেক ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, অনেক ধরনের থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
তারপরে যেগুলো দেখেন এগুলো হচ্ছে আপনার ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস,
এই যে দেখেন এই ডিজিটাল গুল আহমেদ দিতে পারবেন 450। এই যে দেখেন একদম গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াসের মধ্যে একদম ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর কালামকারী, সরি এটা গুল আহমেদের থ্রি পিস, ফ্রি সাইজের চমৎকার গুল আহমেদের থ্রি পিস মাত্র 450।
জি। দাম ধরবো মাত্র 450, 450। জামা এই যে এটা হলো সালোয়ার,
এক কালারের সালোয়ার,
আর এই যে এটা হলো গিয়ে ওড়না ডিজিটাল প্রিন্ট,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, সুতির মধ্যে চমৎকার একটা ওড়না, মাত্র
বিশাল বড় কিন্তু। এই যে দেখেন, জি, দাম ধরবো মাত্র 450।
450 টাকা।
প্রত্যেকটা মালে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হবে, একটা শুধু দেখাইছি, 1 2 3 4টা করে কালার। এই যে বান্ডেল আছে কিন্তু বিভিন্ন ডিজাইনের বান্ডেল আছে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের বান্ডেল, এই যে এদিক দিয়ে দেখেন বিভিন্ন ডিজাইনের বান্ডেল আছে, কালামকারীর বান্ডেল আছে, বিভিন্ন কোয়ালিটির বান্ডেল আছে। দাম ধরবো সব 450 টাকা।
450 টাকা।
জি, তারপরে এদিকে আসেন, এই যে এগুলো আছে আপনার, এই যে আয়েশা বুটিক্স, এটা হবে এসি কটন, সুতির থেকে বেশি দামি হলো এসি কটন।
আয়শা বুটিক্স,
এই যে দেখেন, এই যে দেখেন, জি হ্যাঁ, দাম ধরবো মাত্র 300 টাকা করে।
AC cotton boutiques, free সাইজের 300 টাকা।
এই যে এটা জামা, তারপরে এটা লেগে আপনার সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
অনেক সুন্দর এসি কটন বুটিক্স আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। বাহ, জামা সুন্দর, ওড়না সুন্দর, সালোয়ার ভালো,
বিশাল বড় ওড়না। জি, দাম ধরলাম মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
এদিকে আসেন, বর্তমানে সবচেয়ে রানিং হলো ডিজিটাল প্রিন্টের, এগুলা জমজম। এই যে এখান থেকে খুলে খুলে দেখাই, এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের, একজনে একটা নাম করে জমজম বলে, লোন থ্রি পিস বলে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম
জি, দাম ধরবো মাত্র 700 টাকা পিস।
700 টাকা।
জি, এটা হলো জামা, এই যে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাগুলা সবগুলো কিন্তু এগুলা কিন্তু এনে গুল জামা নিয়ে বানাইতে পারবো, নাড়া কাটা নিয়ে বানাইতে পারবো।
বাহ, সুন্দর একটা ওড়না।
আর আমরা কোনো খুচরা মাল বিক্রি করবো না, শুধু পাইকারি। যারা পাইকারি মাল নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। 50 পিস, 100 পিস, 200 পিস, যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যেগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব মালদা খুলে দেখানো সম্ভব না, সেই জন্য ভিডিওর মধ্যে এক পিস দুই পিস করে দেখাই দিই আপনাদের বোঝানোর জন্য। এই যে দেখেন
বাহ,
জমজম কোয়ালিটি, দাম ধরবো মাত্র 700 টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র 700 টাকা করে পাচ্ছেন, ফ্রি সাইজের ডিজিটাল জমজম।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের সেই একটা ওড়না। এগুলো রঙের ব্যাপারে
কোনো এগুলো না, খালি কোনো কাপড়েই রং যাবে না, রং কষ 100% রং কষ গ্যারান্টি, রং যাবে না। তারপরে নিতে পারবেন এগুলো আছে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন এগুলো আছে রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হ্যাঁ, রাঙ্গুলি থ্রি পিস।
ইন্ডিয়ান রাঙ্গুলি।
এটার মধ্যে কোনো গলা হবে না, গলা ছাড়া ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, এটা ডাইরেক্ট এরকম প্রিন্টের মধ্যে। দাম ধরবো 650 টাকা করে। এই যে দেখেন বিশাল বড় না,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস 650 টাকায়।
650 টাকা। তারপর দেখে দেখেন যে এগুলো আছে আপনার digital organdy three piece, digital organdy three piece.
digital প্রিন্টের Organdie.
এই যে এখানে খোলা আছে, খোলা থেকে দেখাই,
তো ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে অনেক ধরনের থ্রি পিস আপনাদেরকে দেখালাম, রাঙ্গুলি দেখালাম, জমজম দেখালাম, এবার আমরা অর্গেন্ডি দেখব।
অর্গেন্ডি দেখবেন। এই যেগুলো দেখেন ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু এক বান্ডেলে থাকে 20 পিস। যারা ছোটখাটো পার্টি তারা তো মনে করেন যে 20 পিস করে নিতে পারবো না। প্রত্যেকটা কালার আছে 4 পিস, 5 পিস, 6টা কালার আছে। সর্বনিম্ন 4টা কালার, সর্বোচ্চ 6টা কালার। আপনার যেটা যতটা কালার থাকে সেই অনুযায়ী কালার মিলিয়ে নিতে হবে। এগুলো যা দেখতেছেন এগুলো সব পাবেন 4টা কালার, 4টা 4 কালার করে নিতে হবে মিনিমাম। কিন্তু বিভিন্ন আইটেম মিলিয়ে মিনিমাম 10-20 হাজার টাকার মাল অর্ডার করতে হবে। আমার থেকে যদি মাল নেন 10-20 হাজার টাকার মাল অর্ডার করলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকবো। এটা হলে কি আপনার গোল জামা, যে কোনো জামা বানাইতে পারবো, একদম কিং সাইজ।
ডিজিটাল প্রিন্টের চমৎকার কালেকশন দেখাচ্ছি।
যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবো। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন ডিজিটাল ওড়না,
সুন্দর সুন্দর ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস
দাম ধরবো মাত্র 500 টাকা পিস।
500 টাকা।
ভাইজান আমরা যেটা রাখবো সেটাই কিন্তু বলা হইতেছে। আপনারা ওই যে বলবো একটা মালের দাম 800 টাকা, তারপর ডিসকাউন্ট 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 দিয়ে আমরা রেট বলি, ডাইরেক্ট কথা। এই একটা কাপড়ের দাম 750 টাকা, যে কোনো জায়গায় যাচাই করবেন, যাচাই মাচাই করে হর আমার থেকে মাল নেবেন। এই অর্গেন্ডি থ্রি পিস কত টাকা আছে একটু যাচাই করলেই ইনশাল্লাহ বাড়িয়ে যাবো। আমরা দাম ধরবো বরাবর মাত্র 500 টাকা। কারণ কমে কি কিভাবে দিব, আমাদের এই দোকানটা নিজস্ব দোকান। আমার দোকান সপ্তাহ 7 দিন ইনশাল্লাহ খোলা আছে, সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত সবসময় খোলা পাবেন 7 দিন। আমাদের দোকানের নিজস্ব, আমার বাড়ি কিন্তু নিচতলা পুরোটা শোরুম, সেই হিসাবে কিন্তু ঘর ভাড়া লাগে না। এই দোকানটা যদি বাজারের ভিতরে নিতাম মিনিমাম 50 লাখ টাকা খালি ঘর ভাড়াই লাগতো, সেই হিসাবে মালের দাম বাড়তো, সেই হিসাবে আমরা মালের দাম কমাই ধরি। তারপরে যেগুলো দেখেন এগুলো আছে আপনার রেয়ন থ্রি পিস, এরকম রেয়ন থ্রি পিস। এই যে এখান থেকে খুলে দেখাই, এই যে দেখেন এটা হলো রেয়ন থ্রি পিসের জামাটা, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা থাকবো। এই যে দেখেন এটা এরকম জামা,
রেয়ন থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস,
সেলোয়ার হবে এক কালার, আর ওনাটা হবে দেখেন ফুল বডি এরকম কাজ করা থাকবে। দাম ধরবো মাত্র 350 টাকা করে।
অনেক সুন্দর কাজ করা একটা ওড়না, মাত্র 350।
জি 350 টাকা, 350 এই রেয়ন থ্রি পিস। তারপরে এদিকে দেখেন এগুলো আছে আপনার ইন্ডিয়ান আরি কাজ, এটা হচ্ছে কি রঙিন সুতায় কাজ করা, রঙিন সুতায় কাজ করা ইন্ডিয়ান আরি কাজ। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দাম ধরবো মাত্র 600 টাকা পিস। জামা, সালোয়ার,
কাজ তো ভাই মাশাআল্লাহ সেই মানের কাজ।
জি। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, একদম ফুল বডি একটা শালের মতন কাজ করা, দেখেন।
চমৎকার একটা ওড়না।
দাম ধরো মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
জি। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে। এই ইন্ডিয়ান আরি কাজ নিতে পারবেন, রঙিন সুতায় কাজ করা, ডিজিটাল। দাম ধরো মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
জি।
বাহ।
তারপরে এদিকে আসেন, এই যেগুলো দেখেন, এটা আছে সুতি এসি কটন থ্রি পিস। এই যে দেখেন, এটা ক্যাটালগ দেওয়া থাকবে, একটা করে ব্যাগ দেওয়া থাকবে। এই যে ক্যাটালগটা, এই যে জামাটা আমি খুলে দেখাই। এই যে দেখেন জামার মধ্যে একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা, এটা হলো জামা। আর এই যে দেখেন এটা হলো এক কালার সালোয়ার,
এক কালারের সালোয়ার।
আর অন্যের মধ্যে এরকম কাজ করা থাকবো। এই একটা মালের দাম কিন্তু 550 টাকা, 450 টাকা বিক্রি করা হইতো।
বাহ, ওড়নার মান তো সেই।
জি, এখন দাম ধরবো মাত্র 350 টাকা করে।
350।
জি, এই যে দেখেন বান্ডেল বান্ডেল দেওয়া আছে, এখান থেকে আপনি বান্ডেল বান্ডেল নিতে পারবেন। এক বান্ডেল থেকে 15 পিস করে, দাম ধরবো মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
জি, একটু এদিকে আসেন। তারপরে আপনারা যে কোনো মানুষ যদি রিপিট মাল নিতে চান, এই যে এগুলো আছে আপনার, এটা আছে আপনার, এই যে দেখেন এরকম ক্যাটালগ থাকবো। আর এটা হবে লিলেনের কাপড়ের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা, রিপিট করা থাকবো, কাজ করা থাকবো।
রিপিট করা।
দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে বেচেন ব্যবসা। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, একদম গর্জিয়াস কাজ করা হবে। দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
তারপরে যেগুলো দেখেন এগুলো হচ্ছে জর্জেট 4 পিস। এগুলো একসময় ভাইরাল ছিল, অনেক ভাইরাল ছিল। এগুলা ভাইরাল থ্রি পিস, দাম ধরবো মাত্র 250 টাকা। এই যে দেখেন 250 টাকা এই ভাইরাল থ্রি পিস নিতে পারবেন,
250 টাকা। বাহ, গর্জিয়াস কাজের জর্জেট 4 পিস মাত্র 250 টাকায়।
250। এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, মাত্র
এই একটা থ্রি পিস রিটেলে কেমন প্রাইস হতে পারে?
একেবারে মিনিমাম 550 থেকে 600 টাকা কিনতে হবে খুচরা, 250।
আর আপনি দিচ্ছেন
এই একটা ওড়নার দাম আছে 300 টাকা, এই একটা ওড়নার দাম, এটা জর্জেট কোয়ালিটি, ঠিক আছে। দাম ধরো মাত্র 250 টাকা করে।
250।
তারপরে আগে একটা দেখেছিলাম আরিগাজের মধ্যে, এই যে এটা আছে আরিগাজের মধ্যে, এটা হলো আপনার জরি সুতায় কাজ করা।
গোল্ডেন সুতার আড়ি।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন সুতায় কাজ করা, আর আগেরটা হলো রঙিন সুতায় কাজ করা। কাপড় এই যে দেখেন, এটা দাম ধরো মাত্র 450 টাকা করে, 450 টাকা।
450।
এটাও ইন্ডিয়ান আরিকাস, আগেরটাও ইন্ডিয়ান আরিকাস।
এই যে দেখেন, এটা সালোয়ারটা হবে এক কালার, আর ওনাটা হবে একদম গর্জিয়াস কাজ করা, শালের মতন কাজ করা। দেখেন
বিশাল এক ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে।
জি, দাম দেবে। এই যে দেখেন বান্ডেল দেওয়া আছে মাত্র 450 টাকা করে, ইন্ডিয়ান আরি কাজ। তারপরে এদিকে আসেন, বর্তমানে সবচেয়ে রানিং হলো মালহার থ্রি পিস।
মালহার,
এই যে দেখেন মালহার থ্রি পিস, দাম ধরবো মাত্র 300 টাকা করে। একটা মালহার থ্রি পিস মিনিমাম 350 থেকে 400 টাকা লাগবে, আর আমরা দাম ধরবো মাত্র 300 টাকা। কিনাতে যদি 50 টাকা, 10 টাকা, 20 টাকা কমে কিনতে পারেন, বিক্রি করে 10 টাকা 20 টাকা লাভ করতে পারবেন। কিনার মধ্যে বেজান ব্যবসা। এটা হলো জামাটা মালহার থ্রি পিসের, এই যে মাত্র 300 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস এখানে মাত্র
এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, আর হলো হাতা। দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা,
এই যে এটা জামা, সেলার হবে, এই যে দেখেন একদম সফটের মধ্যে সালোয়ার, এক মুঠ হয়ে যাবো। এই যে এটা এক কালার সালোয়ার, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন বিশাল বড়, দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা,
এই মালহার থ্রি পিসের বান্ডেল দেওয়া আছে এখানে, মাত্র 300 টাকা করে। এই যে দেখেন মালহার থ্রি পিস মাত্র 300 টাকা করে। তারপরে এদিকে আসেন, এই যেগুলো সব মণিপুরি তাঁত। এই যে দেখেন মণিপুরি তাঁতের বান্ডেল এখানে আছে। এই যে দেখেন কালার হবে মিনিমাম 10টা কালার। এই যে মণিপুরি তাঁত আমি খুললে দেখাই, একটা মণিপুরি তাঁত 400 টাকা 550 টাকা বিক্রি হইতো, এখন দাম ধরবো মাত্র 300 টাকা।
300 টাকায় ফ্রি সাইজের মণিপুরি তাঁতের থ্রি পিস মাত্র 300 টাকা।
300 টাকা, 300 টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে দেখেন ওড়না, একটা ওড়নার দামই আছে 250 টাকা। দেখেন বিশাল বড়, টার্সেল করা, ফুল বডি গর্জিয়াস কাজ করা, দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা। অনেক সুন্দর সুন্দর মণিপুরি তাঁতের থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 300 টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের, অনেক কালারের, অনেক ডিজাইনের তাঁতের থ্রি পিস গুলো দেখা যাচ্ছে।
তারপরে দেখেন এগুলো আছে আপনার ডিজিটাল আরিকাস।
ডিজিটাল আরি থ্রি পিস,
জি, এটা হলো যে আপনার জর্জেট কোয়ালিটি, সুতি না, জর্জেট কোয়ালিটি, দাম ধরবো মাত্র 250 টাকা করে।
250 টাকা।
জি
ডিজিটাল আরির এই সুন্দর একটা থ্রি পিস মাত্র 250।
জি, সেলার হবে এরকম বাটারফ্লাই, আর ওনাটা হবে জর্জেট, মাত্র 250 টাকা করে। আরি কাজটা ঠিক করে একটু দেখায় দেন, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ, মাত্র 250 টাকা করে। তারপর আছে আপনার এই যে দেখেন এরকম জয়পুরি নিতে পারবেন, রংধনু জয়পুরি।
সুতি,
হ্যাঁ, রংধনু সুতির মধ্যে ভাই অনেক আইটেম আছে। এটা হলো সুতির টিসি, সুতি লিলেন, সুতি এসি কটন, সুতি মুসলিম কটন, সুতির মধ্যেও আইটেমের শেষ নাই, ঠিক আছে? সবই সুতি। এটা হলো সুতি টিসি, ঠিক আছে? দাম ধরবো মাত্র 250 টাকা করে।
250।
ভাই, দাম অনুযায়ী কোয়ালিটি ভালো কিনা এতটুকু বলবেন। এগুলা মিনিমাম 350 টাকা 400 টাকা বেচা কোনো ব্যাপারই না। 250 টাকা নিয়ে 350 টাকা 400 টাকা বিক্রি করবেন, চোখ বুজে মাল বিক্রি করবেন। এটা জামা, সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। একটা থ্রি পিস ভাইজান, বর্তমান যুগে একটা থ্রি পিসের দাম অনেক বছর 1000-1200 টাকা, তাহলে গিয়া ঠিক হইতো। 250 টাকা নিয়ে 350 টাকা বেচতে কোনো মানুষ কথা বলবে আমি দেখি না ইনশাল্লাহ।
আসলে সবার জন্য থ্রি পিস তো সবার জন্য, সব ধরনের দর্শক কিন্তু থ্রি পিস পছন্দ করে, দামি কম দামি।
এই যে এগুলা নিতে পারবো মাত্র 250 টাকা করে। তারপরে আবার এগুলা নিতে পারবো কাঁচা বাদাম, এই যে কাঁচা বাদাম নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
300 টাকা।
300 টাকা এই কাঁচা বাদাম নিতে পারবেন 300 টাকা। এই যে দেখেন, এই যে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা বড় আছে, দাম ধরবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন
আর এটা হলো ওড়না, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন তাঁতের থ্রি পিস। এটা হলো বড় তাঁত, ছোট না, এটা হলো ফ্রি সাইজ, একদম কিং সাইজ যেগুলো তাঁত, একদম কিং সাইজ, যে কোনো মানুষের জন্য কিং সাইজ। এই যে দেখেন আমার গলা থেকে কই পরে দেখেন একবারে হাত নিচে। দাম ধরবো মাত্র 220 টাকা এই তাঁতের থ্রি পিস।
220 টাকায় তাঁতের থ্রি পিস।
এই যে দেখেন এটা হলো জামা, আর এই যে এটা হলো কি আপনার সালোয়ারটা হবে এরকম প্রিন্ট করা, আর ওনারটা দেখেন, এই যে দেখেন বিশাল বড়। দাম ধরবো মাত্র 220 টাকা করে। আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় আছে। আপনারা বিভিন্ন কোয়ালিটি মিলে টিলে আমাদের কাছ থেকে 20-50 হাজার টাকার মাল অর্ডার করবেন, শুধু 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদি টাকা মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিসে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। আমাদের লোকেশন আমি আবার বলে দিই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমার দোকান। যারা মাল নিবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই যদি ভালো হয় তাহলে শেয়ার করে দিবেন। যদি কোনো মানুষের উপকার আসে ইনশাল্লাহ আসলো। একটা মানুষের মাল নিয়ে দুটো পয়সা বিক্রি করব, আমরাও দুটো পয়সা বিক্রি করব, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে যদি কোনো মানুষের ভালো হয় তা আপনারাই সব পাবেন। তো সবাই যারাই মাল নেবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যদি মনে করেন আমার কাছ থেকে মাল নেবেন, একটা সুন্দর করে একটা নোট করেন যে আমি এখান থেকে নিব 10 পিস, ওইখান থেকে 10 পিস, ওইখান।